জাতীয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোনো আপডেট দেওয়া হচ্ছে না, এটা নিয়ে অনেকে চিন্তায় আছেন। পরীক্ষার রুটিনও কেন দিচ্ছে না, এটা অনেকে জানতে চেয়েছেন। এমনও অনেকে দাবি করেছেন পরীক্ষা যদি না দেওয়া হয় তাহলে কি অটোপাস দেওয়ার বা অটো প্রমোশন দেওয়া হবে কি না। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চাই অটোপাস দেওয়া কি সম্ভব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস অবস্থিত রয়েছে গাজীপুরে, সেখান থেকে আপডেট নেওয়া হয়েছে। প্রথমত পরীক্ষার বিষয় কেন কোনো আপডেট দেওয়া হচ্ছে না। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার যারা নিয়ন্ত্রক রয়েছেন, পরীক্ষা কবে রাখা হবে, অন্যান্য কোর্সের পরীক্ষা আছে কি না, এই বিষয়গুলো নিয়ে যে সিদ্ধান্তগুলো হয় সেগুলো কিন্তু বিভিন্ন সভার মাধ্যমে হয়। এই সভার জন্য যারা কর্মকর্তারা থাকেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা অনুপস্থিত রয়েছেন এবং পরীক্ষার নিয়ন্ত্রক যারা আছেন তাদের মতো অনেকেই অনুপস্থিত, যার কারণে পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত আসছে না। এতটুকুই আপডেট পাওয়া গেছে। সেশনের একটা সমস্যা রয়েছে, তাই কি অটোপাসের কি কোনো সম্ভাবনা আছে? অটোপাস দেওয়া কি সম্ভব? না, অটোপাসের কোনো সম্ভাবনা নেই।